মাওলা আলী বলেন, আমার নবী যখন আমাকে বললেন, উনি কোন এলেমের কথা বললেন?
মাওলা আলী বলেন, আমার নবী যখন আমাকে বললেন, উনি কোন এলেমের কথা বললেন?
নবী হইলেন শহর, আবার আলী হইলেন দরজা।
নবী হইলেন শহর, আবার আলী হইলেন দরজা।
এটার হাকিকাতান অর্থ কি?
এটার হাকিকাতান অর্থ কি?
হাকিকি শব্দের অর্থ কি?
হাকিকি শব্দের অর্থ কি?
এমন এলেম আলীকে দান করেছেন যে এলেম এই জগতে কেউ পান না।
এমন এলেম আলীকে দান করেছেন যে এলেম এই জগতে কেউ পান না।
হাদিস এসেছেন
এসেছেন
বুখারী, মুসলিম, মেশকাত।
বুখারী, মুসলিম, মেশকাত।
তাইলে বাবারা, মাওলা আলীকে ওনাকে একটা জান্ডা দিলেন, যে জান্ডার নাম হইলেন জুলফিকার।
তাইলে বাবারা, মাওলা আলীকে ওনাকে একটা ঝান্ডা দিলেন, যে ঝান্ডার নাম হইলেন জুলফিকার।
জুরে কোন সুবহানাল্লাহ, আরো জুরে কোন সুবহানাল্লাহ।
জুরে কোন সুবহানাল্লাহ, আরো জুরে কোন সুবহানাল্লাহ।
এ কেল্লার সম্মুখে গিয়া ওনা এই জান্ডা গাড়লেন।
এই কেল্লার সম্মুখে গিয়া ওনা এই ঝান্ডা গাড়লেন।
গাড়ার পর জৈনক বাহুদি একজন যোদ্ধা ছিল, এই যোদ্ধা
গাড়ার পর জৈনক বাহুদি একজন যোদ্ধা ছিল, এই যোদ্ধা
করার ভিতর থেকে লৌহ নির্মিত দরজাটার ভিতর থেকে বলতেছে, তোমার অন্তরে কি ভয় নাই?
করার ভিতর থেকে লৌহ নির্মিত দরজাটার ভিতর থেকে বলতেছে, তোমার অন্তরে কি ভয় নাই?
কোনা, আমার অন্তরে ভয় নাই, আমাকে পাঠায়াছেন আমার দয়াল নবী মুস্তাফা।
কোনা, আমার অন্তরে ভয় নাই, আমাকে পাঠায়াছেন আমার দয়াল নবী মুস্তাফা।
নিদানে নূর মিলিবে, গুর নিদানে নূর মিলিবে, কোরআনে তার বিবরণ থাকতে জীবন অবুলামন সাধন কর পাঞ্জাতন।
নিদানে নূর মিলিবে, নিদানে নূর মিলিবে, কোরআনে তার বিবরণ জীবন অবলামন কর পাঞ্জাতন।
কোরআন হাদিস পয়রা যদি না যায় তোমার মনের গুণ, অলিদের দরবারে যাইয়া সুরেতে মিলাইও সুর।
কোরআন হাদিস পইরা যদি না যায় তোমার মনের গুণ, অলিদের দরবারে যাইয়া সুরেতে মিলাইও সুর।
এটাও তাফসীর।
এটাও তাফসীর।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এ কথা হালিম বলে না, এই কথা হালিম বলে না, কোরআনে তার বিবরণ থাকতে জীবন অবুলামন সাধন কর পাঞ্জাতন।
কথা বলে না, এই কথা হালিম বলে না, কোরআনে তার বিবরণ জীবন অবলামন সাধন কর পাঞ্জাতন।
আমার প্রধান বক্তা একটা কথা বলেছেন, আপনারা কি খেয়াল আছে কিনা?
আমার প্রধান বক্তা একটা কথা বলেছেন, কি খেয়াল আছে কিনা?
মাওলা আলী সম্বন্ধে গাদিরে খুমে একখান হাদিস বর্ণনা করেছেন, কিন্তু ওই হাদিস কান
মাওলা আলী সম্বন্ধে গাদিরে খুমে একখান হাদিস বর্ণনা করেছেন, কিন্তু ওই হাদিস কান
জয়ীব
জয়ীব
বলতেছে, জয়ীব, আসলে হাদিস কানই সহি।
বলতেছে, জয়ীব, আসলে হাদিস কানই সহি,
হাদিস কান হইল সহি, মান
হাদিস কান হইল সহি। মান
কুনতু মাওলাহু ওয়া আলিয়ু মাওলাহু।
কুনতু মাওলাহু ওয়া আলিয়্যু মাওলাহু।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার নবী মাওলা আলীকে হাত উঁচা করে, ওনাকে হাত উঁচা করে দেখাইলেন, 100 লক্ষ সাহাবা ছিল।
আমার নবী মাওলা আলীকে হাত উঁচা করে, ওনাকে হাত উঁচা করে দেখাইলেন, 100 লক্ষ সাহাবা ছিল।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
কয় লক্ষ সাহাবা ছিল?
কয় লক্ষ সাহাবা ছিল?
1.25 লক্ষ।
1.25 লক্ষ।
কেউ আগে কেউ পেছনে।
কেউ আগে কেউ পেছনে।
ওনাকে হাত উঠায়া বলেছিলেন, আমি যার মাওলা তুমিও তার মাওলা।
ওনাকে হাত উঠায়া বলেছিলেন, আমি যার মাওলা তুমিও তার মাওলা।
তাইলে নবীজির জবান দিয়া যদি সে কথা বলে থাকেন, কেন বললেন?
তাইলে নবীজির জবান দিয়া যদি সে কথা বলে থাকেন, কেন বললেন?
নবীজি বললেন, এরপরও নবীজি আবার এক হাদিসে বললেন,
নবীজি বললেন। এরপরও নবীজি আবার এক হাদিসে বললেন,
আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকু বাবুহা।
আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকু বাবুহা।
আমি হইলাম মদিনার শহর আর আমার আলী হইলেন দরজা।
আমি হইলাম মদিনার শহর আর আমার আলী হইলেন দরজা।
নবীজি বললেন,
নবীজি বললেন,
আমাকে তোমরা একবার দেখবা আর আমার আলীকে দেখবা দুইবার।
আমাকে তোমরা একবার দেখবা আর আমার আলীকে দেখবা দুইবার।
আমার আলীকে তোমরা দুইবার দেখবা, আমারে একবার দেখবা, যাইতে আবার যাইবার সময় দেখবা, আসার সময় দেখবা।
আমার আলীকে তোমরা দুইবার দেখবা, আমারে একবার দেখবা, যাইতে আবার যাইবার সময় দেখবা, আসার সময় দেখবা।
মানে এটা কোন এলেম?
মানে এটা কোন এলেম?
মাওলা আলী বলেন, আমার নবী যখন আমাকে বললেন, অনেক কোন এলেমের কথা বললেন?
মাওলা আলী বলেন, আমার নবী যখন আমাকে বললেন, উনি কোন এলেমের কথা বললেন?
নবী হইলেন শহর, আবার আলী হইলেন দরজা।
নবী হইলেন শহর, আবার আলী হইলেন দরজা।
এটার হাকিকাতান অর্থ কি?
এটার হাকিকাতান অর্থ কি?
হাকিকি শব্দের অর্থ কি?
হাকিকি শব্দের অর্থ কি?
এমন এলেম আলীকে দান করেছেন যে এলেম এই জগতে কেউ পান না।
এমন এলেম আলীকে দান করেছেন যে এলেম এই জগতে কেউ পান না।
এলেম কয় ভাগে বিভক্ত?
এলেম কয় ভাগে বিভক্ত?
আমরা শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম।
আমরা শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম।
এই মিয়া বাজানরা, যদি এলমে তাসাউফের মধ্যে ঢুকি গিয়া মাওলা আলী যে কত শক্তিশালী,
বাজানরা যদি তাসাউফের মধ্যে ঢুকি গিয়া মাওলা আলী যে কত শক্তিশালী,
খয়বরের যুদ্ধে নবীজি সকাল ভোরে উঠে বলতেছেন,
খয়বরের যুদ্ধে নবীজি সকাল ভোরে উঠে বলতেছেন,
আমি এমন একজন যোদ্ধাকে খয়বরের কেল্লায় তাকে পাঠানো হবে।
আমি এমন একজন যোদ্ধাকে খয়বরের কেল্লায় তাকে পাঠানো হবে।
কয়েকবার ফেরত আইছে সাহাবায়ে কেরাম, মাওলা আলীর কথা উল্লেখ করতেছেন, আমি এমন একজন যোদ্ধাকে আমি পাঠাবো যিনিকে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালোবাসে।
কয়েকবার ফেরত আইছে সাহাবায়ে কেরাম, মাওলা আলীর কথা উল্লেখ করতেছেন, আমি এমন একজন যোদ্ধাকে আমি পাঠাবো যিনিকে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালোবাসে।
আমি এমন একজন যোদ্ধাকে পাঠাবো যিনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে,
আমি এমন একজন যোদ্ধাকে পাঠাবো যিনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে,
আল্লাহ এবং আল্লাহর রাসূলও তাকে ভালোবাসে।
আল্লাহ এবং আল্লাহর রাসূলও তাকে ভালোবাসে।
সমস্ত সাহাবায়ে কেরাম হতবাক হয়ে গেলেন, কোন সময় না জানি কার নাম উল্লেখ করে এই সৌভাগ্য কার হতে পারে।
সমস্ত হতবাক হয়ে গেলেন। কোন সময় না জানি কার নাম উল্লেখ করে সৌভাগ্য কার হতে পারে।
সাহাবারা সারা রাত্র ঘুম নাই, বেচারার হইলেন, বেকারার হইলেন।
সাহাবারা সারা রাত্র ঘুম নাই, বেচারার হইলেন, বেকারার হইলেন।
সকাল ভোরে নবী আইসা ডাক দিয়া বললেন,
সকাল ভোরে নবী আয়েশা ডাক দিয়া বললেন,
তোমরা জানোনি আলী ইবনে আবু তালিবকে ডাকো, আবু তালিব ইবনে আলীকে ডাকো।
তোমরা জানোনি আলী ইবনে আবু তালিবকে ডাকো, আবু তালিব ইবনে আলীকে ডাকো।
সবার আশা তো ব্যর্থ হয়ে গেল, কিন্তু মাওলা আলীকে ডাক দিলেন, চক্ষু ব্যথায় আরোগ্য।
সবার আশা তো ব্যর্থ হয়ে গেল, কিন্তু মাওলা আলীকে ডাক দিলেন, চক্ষু ব্যথায় আরোগ্য।
চক্ষু ব্যথায় ব্যতীত ওনা চাইতে পারে না।
চক্ষু ব্যথায় ব্যতীত ওরা চাইতে পারে না।
দুই একবার সাহাবা একরাম গেছে, দুইবারের মতো ওনা আয়সা পড়লেন নবীর কাছে, আয়সা চক্ষু মুড়াইতেছেন।
দুই একবার সাহাবা একরাম গেছে, দুইবারের মতো ওনা আয়সা পড়লেন নবীর কাছে, আয়সা চক্ষু মুড়াইতেছেন।
বুখারী, মুসলিম, মেশকাত।
বুখারী, মুসলিম, মেশকাত।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন কাজ হাদিসে
তিন কান হাদিসে
এটা এসেছেন,
এটা এসেছেন,
এ হাদিস এসেছেন
এ হাদিস এসেছেন
বুখারী, মুসলিম, মেশকাত।
বুখারী, মুসলিম, মেশকাত।
তাইলে বাবারা, মাওলা আলীকে ওনাকে একটা জান্ডা দিলেন, যে জান্ডার নাম হইলেন জুলফিকার।
তাইলে বাবারা, মাওলা আলীকে ওনাকে একটা ঝান্ডা দিলেন, যে ঝান্ডার নাম হইলেন জুলফিকার।
জুড়ে কোন সুবহানাল্লাহ, আরো জুড়ে কোন সুবহানাল্লাহ।
জুড়ে কোন সুবহানাল্লাহ, আরো জুড়ে কোন সুবহানাল্লাহ।
এ কেল্লার সম্মুখে গিয়া ওনা এই জান্ডা গাড়লেন।
এ কেল্লার সম্মুখে গিয়া ওনা এই ঝান্ডা গাড়লেন।
গাড়ার পর জৈনক বাহুদি একজন যোদ্ধা ছিল, এই যোদ্ধা
গাড়ার পর জৈনক বাহুদি একজন যোদ্ধা ছিল, এই যোদ্ধা
করার ভিতর থেকে লৌহ নির্মিত দরজাটার ভিতর থেকে বলতেছে, তোমার অন্তরে কি ভয় নাই?
করার ভিতর থেকে লৌহ নির্মিত দরজাটার ভিতর থেকে বলতেছে, তোমার অন্তরে কি ভয় নাই?
কোনা, আমার অন্তরে ভয় নাই, আমাকে পাঠায়াছেন আমার দয়াল নবী মুস্তাফা।
কোনা, আমার অন্তরে ভয় নাই, আমাকে পাঠায়াছেন আমার দয়াল নবী মুস্তাফা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
থাকতে জীবন কোন সবাই, থাকতে জীবন অবলা মন সাধন কর পাঞ্জাতন।
থাকতে জীবন কোন সবাই, থাকতে জীবন অবলা মন সাধন কর পাঞ্জাতন।
নূরের নৌকা সাজাইয়া দয়াল ঘাটে রাখছে বান্দিয়া, কত আশেক পার হইয়া যায় হালকা জিকির করিয়া।
নূরের নৌকা সাজাইয়া দয়াল ঘাটে রাখছে বান্দিয়া, কত আশেক পার হইয়া যায় হালকা জিকির করিয়া।
থাকতে জীবন অভুলা মন সাধন কর পাঞ্জাতন।
থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
থাকতে জীবন অবলা মন সাধন কর পাঞ্জাতন।
থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
গুরনিদানে সুবহানাল্লাহ কোন, গুরনিদানে নূর মিলিবে, গুরনিদানে নূর মিলিবে, কোরআনে তার বিবরণ, থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
গুরনিদানে, সুবহানাল্লাহ, গুরনিদানে নূর মিলিবে, গুরনিদানে নূর মিলিবে, কোরআনে তার বিবরণ, থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
কোরআন হাদিস পয়রা যদি না যায় তোমার মনের গুণ, অলিদের দরবারে যাইয়া সুরেতে মিলাইও সুর।
কোরআন হাদিস পইরা যদি না যায় তোমার মনের গুণ, অলিদের দরবারে যাইয়া সুরেতে মিলাইও সুর।
এটাও তাফসীর।
এটাও তাফসীর।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এ কথা হালিম বলে না, এই কথা হালিম বলে না, কোরআনে তার বিবরণ, থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
কথা হালিম বলে না, এই কথা হালিম বলে না, কোরআনে তার বিবরণ, থাকতে জীবন অবুলা মন সাধন কর পাঞ্জাতন।
পাঞ্জাতনের শক্তি নিয়া মাওলা আলী গিয়া ঝান্ডা গাড়লেন।
পাঞ্জাতনের শক্তি নিয়া মাওলা আলী গিয়া ঝান্ডা গাড়লেন।
ফখরুদ্দিন রাজি কিতাবের মধ্যে উনা উল্লেখ করেছেন
ফখরুদ্দিন রাজি কিতাবের মধ্যে উনার উল্লেখ করেছেন
যে
যে
তলোয়ার যখন উনার পিছলে গেল, তলোয়ার পড়ে গেল, যাওয়ার পর যুদ্ধ তো সে করতে হবে, বাম হাতেই লোহার নির্মিত দরজাটারে ধইরা টান দিলেন।
তলোয়ার যখন উনার পিছলে গেল, তলোয়ার পড়ে গেল, যাওয়ার পর যুদ্ধ তো সে করতে হবে, বাম হাতেই লোহার নির্মিত দরজাটারে ধইরা টান দিলেন।
এই দরজাটা যুদ্ধের পরে সব ফখরুদ্দিন রাজি বলেছেন
এই দরজাটা যুদ্ধের পরে সব ফখরুদ্দিন রাজি বলেছেন
40 থেকে কেউ বলে 7 জন, ফখরুদ্দিন রাজি বলে 40 জনে টানলেন, এক চুল পরিমাণ দরজাটারে লড়াইতে পারে না,
40 থেকে কেউ বলে 7 জন, ফখরুদ্দিন রাজি বলে 40 জনে টানলেন, এক চুল পরিমাণ দরজাটারে লড়াইতে পারে না,
ওনা লড়াইতে পারে না।
ওনা লড়াইতে পারে না।
বাজান, এই যুদ্ধটা কার কেন করলেন?
বাজান, এই যুদ্ধটা কার কেন করলেন?
অনেক বড়, অনেক ঘটনাটা অনেক বড়, থাক আমি সামনে যাব না।
অনেক বড়, অনেক ঘটনাটা অনেক বড়, থাক আমি সামনে যাব না।
এই সকলে একটু দোয়া করেন, সকলে একটু দোয়া করো, দোয়া করো ভাই।
এই সকলে একটু দোয়া করেন, সকলে একটু দোয়া করো, দোয়া করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
খাসিরিন।
রাব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ।
রাব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা তাকাব্বাল দুআ।
আল্লাহ
আল্লাহ
বছরে আল্লাহর ওলিদের মাহফিল একদিন হয়ে গেল।
বছরে আল্লাহর ওলিদের মাহফিল হয়ে গেল।
আয় আল্লাহ, উরুস মুবারক
আল্লাহ, উরুস মুবারক
আয় আল্লাহ, ওলিদের মিলন মেলা হয় গো আল্লাহ, আমরা ওলিদের মিলন মেলার মধ্যে উপস্থিত হয়েছি।
আল্লাহ, ওলিদের মিলন মেলা হয় গো আল্লাহ। আমরা ওলিদের মিলন মেলার মধ্যে উপস্থিত হয়েছি, গুনাহ করেছি, ভুল করেছি, অত্যাচার করেছি আল্লাহ, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অত্যাচার করেছি গো আল্লাহ, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, করি নাই করি নাই আল্লাহ, গুনাহ করি না,
আয় আল্লাহ, করি নাই করি নাই আল্লাহ, গুনাহ করি না,
তো আমার তোমার রহমতের চেয়েও বেশি গুনাহ করে।
তো আমার তোমার রহমতের চেয়েও বেশি গুনাহ করে।
আয় আল্লাহ, সারাটা রাত্র আল্লাহ গো আশিক হইয়া ঘুমকে হারাম করিয়া গো আল্লাহ
আল্লাহ, সারাটা রাত্র আল্লাহ গো আশিক হইয়া ঘুমকে হারাম করিয়া গো আল্লাহ,
উপস্থিত হইয়া ঘুমকে হারাম করিয়া আমার মা ও বোনেরা এবং বাবারা, আয় আল্লাহ তুমি তাদেরকে আয় আল্লাহ গুনাহ নিয়া বাড়িতে দিও না আল্লাহ।
উপস্থিত হইয়া ঘুমকে হারাম করিয়া আমার মা ও বোনেরা এবং বাবারা, আয় আল্লাহ, তুমি তাদেরকে আয় আল্লাহ গুনাহ নিয়া বাড়িতে দিও না আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, ঢাকা থেকে, কালীগঞ্জ থেকে, বেলাবর থেকে অনেক বাবারা আল্লাহ উপস্থিত হয়েছে, দামপাড়া থেকে অনেক যুবক এসেছে গো আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, ঢাকা থেকে, কালীগঞ্জ থেকে, বেলাবর থেকে অনেক বাবারা আল্লাহ উপস্থিত হয়েছে, দামপাড়া থেকে অনেক যুবক এসেছে গো আল্লাহ।
সমস্ত যুবকগুলিরে তুমি যদি আবু বকর সিদ্দিকের মতো বানায়া দাও গো আল্লাহ, মাওলা আলীর মতো বানায়া দাও, বেলায়াতের আয় আল্লাহ অধিকারী করে দাও গো আল্লাহ।
সমস্ত যুবকগুলিরে তুমি যদি আবু বকর সিদ্দিকের বানায়া দাও গো আল্লাহ, মাওলা আলীর মতো বানায়া দাও, বেলায়াতে আয় আল্লাহ অধিকারী করে দাও গো আল্লাহ।
আল্লাহ তোমার তো আয় আল্লাহ এই রহমত তো কমবে না গো আল্লাহ।
আল্লাহ তোমার তো আয় আল্লাহ এই রহমত তো কমবে না গো আল্লাহ।
আয় আল্লাহ, এমন কিছু লোক এসেছে যারা জীবনে আসে নাই।
আয় আল্লাহ, এমন কিছু লোক এসেছে যারা জীবনে আসে নাই।
আয় আল্লাহ, দামপাড়া ভুইয়া বাড়ি থেকে আয় আল্লাহ গো এমন একজন মুরব্বী এসেছে, কালীগঞ্জ থেকে কিছু লোক বিপদে পড়ে আসছে গো আল্লাহ।
আয় আল্লাহ, দামপাড়া ভুইয়া বাড়ি থেকে আয় আল্লাহ এমন একজন মুরব্বী এসেছে, কালীগঞ্জ থেকে কিছু লোক বিপদে পড়ে আসছে গো।
আয় আল্লাহ, বেলাবর থেকে কষ্ট করে তারা এসেছে গো আল্লাহ, অলির দরবারে এসেছে, তুমি খালি হাতে ফেরত দিও না।
আয় আল্লাহ, বেলাবর থেকে কষ্ট করে তারা এসেছে গো আল্লাহ, অলির দরবারে এসেছে, তুমি খালি হাতে ফেরত দিও না।
যে গুনাহ করেছি আমি, আমরা তোমারই দরবারে, তুমি মাফ না করিলে কে করিতে পারে?
গুনাহ করেছি আমি, আমরা তোমারই দরবারে, তুমি মাফ না করিলে কে করিতে পারে?
জীবনে মরণে আরো কবর হাসরে,
জীবনে মরণে আরো কবর হাসরে,
জীবনে মরণে আরো কবর হাসরে, আমরা রে দেখি ওই আল্লাহ সদয় নজরে।
জীবনে মরণে আরো কবর হাসরে, আমরা রে দেখি আল্লাহ সদয় নজরে।
আয় আল্লাহ, শরীয়তের রঙে মোরা রঙ্গিন করিও,
আল্লাহ, শরীয়তের রঙে মোরা রঙ্গিন করিও,
শরীয়তের রঙ্গে মোরা রঙ্গিন করিয়া, হাকিকাতের প্রেম দিয়া তুমি বেলায়াতে দে পৌঁছাইয়া। হাকিকতের দেশে পৌঁছাইয়া তোমার দেখা মিলন মেলার মধ্যে আল্লাহ মুর্শিদের দেখা পাইলে তো আল্লাহর দেখা হয়, নবীর দেখা হয়। প্রখ্যাত আলেম, তাফসীর কুলের শিরোমণি জালালউদ্দিন সিউতি বলছেন, হারকাবাসাদ আমেলে সাল লুমুদাম আতশে যুগ সাওয়াদ বড় হয় হারাম। যে আলেমের জবানে নবীর দুরূদ থাকবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আপনি শুনি আয় আল্লাহ, জালালউদ্দিন রুমি বলেছেন ওলির দরবারটাই আল্লাহর দরবার। আল্লাহ গো, তোমার দরবারে আমরা যারা আসে হইয়া আয় আল্লাহ অনেক টাকা খরচ করে গো আল্লাহ, যারা এসেছে আল্লাহ তাদেরকে তুমি ওলিদের বাদশা বানায়া দিও। আয় আল্লাহ তোমার কাছে চাই আজকে যারা পাক করেছে গো আল্লাহ, এই আগুন যাদেরকে দেখাইছো, দুজখের আগুন আল্লাহ তাদেরকে দেখায় না গো আল্লাহ। আয় আল্লাহ, অনেকে এত কষ্ট করে এই আগুনের তাপ তারা লইয়া দুনিয়ার সব কিছু ভুলে যাইয়া গো আল্লাহ মানুষের খেদমতের জন্য তারা কষ্ট করছে, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন দিয়া জ্বালায়ও না। আয় আল্লাহ, এই কুড়াদিঘার জমিনে অনেক মুরব্বী আছে যাদের হাত আমাদের মাথায় দিয়েছে গো আল্লাহ, তাদের দিকে তাকাইলে দেখি তারা কবরের মধ্যে শুয়ে রয়েছে। আল্লাহ গো, তাদেরকে তুমি জাহান্নামের আগুন দিও না গো আল্লাহ। ও প্রভু, তোমার কাছে চাই এই দরবারের যারা এসেছেন পুরুষ মহিলা, আল্লাহ তাদেরকে তুমি এমন মানুষ এমন বেলায়েতের বাদশা বানাও। তুমি তো রহমান, তুমি তো রহিম গো আল্লাহ।
আল্লাহ মাওলা আলীর পাগল তুমি বানায়া দাও।
আল্লাহ মাওলা আলীর পাগল তুমি বানায়া দাও।
প্রত্যেকটা মহিলারা আয় আল্লাহ তুমি খাতুনে জান্নাতের মতো বানায়া দাও।
প্রত্যেকটা মহিলারা আল্লাহ তুমি খাতুনে জান্নাতের মতো বানায়া দাও।
অনেক মহিলারা আমার কাছে অনেক বিষয়ে দোয়া করেছে, নাম দোয়া করার কথা আমাকে বলছে গো আল্লাহ, আমি নরাধম পাপিষ্ঠ, তোমার দরবারে আর্জি করলাম নবীজির উসিলায় তাদেরকে রোগ বিধি হতে করলে সাফা করে দাও।
অনেক মহিলারা আমার কাছে অনেক বিষয়ে দোয়া করেছে, নাম দোয়া করার কথা আমাকে বলছে গো আল্লাহ, আমি নরাধম পাপিষ্ঠ, তোমার দরবারে আর্জি করলাম, নবীজির উসিলায় তাদেরকে রোগ বিধি হতে করলে সাফা করে দাও।
আয় আল্লাহ, অনেক বিপদগুলি তুমি মুক্তি দান করো।
আয় আল্লাহ, অনেক বিপদগুলি তুমি মুক্তি দান করো।
জীবনে মরণে আরো
জীবনে মরণে আরো
কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ তুমি সদয় নজরে।
কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ তুমি সদয় নজরে।
জীবনে মরণে আরো কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ তুমি সদয় নজরে।
জীবনে মরণে আরো কবর হাসরে আমরা দেখিও আল্লাহ তুমি সদয় নজরে।
আল্লাহ তোমার রহমত দিয়া তাকায়া দেখো আল্লাহ, এই শেষ রাত্রে আজান হবে গো আল্লাহ কিছুক্ষণ পর।
আল্লাহ তোমার রহমত দিয়া তাকায়া দেখো, এই শেষ রাত্রে আজান হবে গো আল্লাহ, কিছুক্ষণ পর।
তোমার বান্দা বান্দিগুলি দূর থেকে আসছে, অনেক দূর থেকে, ঢাকা থেকে আসছে, সুনামগঞ্জ থেকে আসছে, আল্লাহ বেলাবর থেকে আসছে।
তোমার বান্দা বান্দিগুলি দূর থেকে আসছে, অনেক দূর থেকে, ঢাকা থেকে আসছে, সুনামগঞ্জ থেকে আসছে, আল্লাহ বেলাবর থেকে আসছে।
আল্লাহ আমার ভক্তবিন্দুকে তুমি আল্লাহ সমস্ত বিপদ হইতে তুমি এহসান করে দাও।
আল্লাহ আমার ভক্তবিন্দুকে তুমি আল্লাহ সমস্ত বিপদ হইতে তুমি করে দাও।
আল্লাহ
আল্লাহ
এখানে অনেক লোক এসেছে যারা বিদেশে অভাব নিয়ে দুঃখ নিয়ে তারা দুঃখ যাতনা ভোগ করতেছে পাক পাঞ্জতনের উসিলায়, তাদের সে দুঃখকে তুমি আল্লাহ মোচন করে দিয়ে তুমি রহমত দান করে দাও
এখানে অনেক এসেছে যারা বিদেশে অভাব নিয়ে দুঃখ নিয়ে তারা দুঃখ যাতনা ভোগ করতেছে পাক পাঞ্জাতনের উসিলায়, তাদের সে দুঃখকে তুমি আল্লাহ মোচন করে দিয়ে তুমি রহমত দাও।
রব্বুল আলামিন।
রব্বুল আলামিন, আমার ছেলেরা এখানে আসছে কত কষ্ট কইরা গো আল্লাহ, কত কষ্ট কইরা আসছে, তাদেরকে কষ্টের পরিশ্রমটা তুমি ওলি দরবার থেকে তুমি পূরণ করে দাও।
আমার ছেলেরা এখানে আসছে কত কষ্ট কইরা গো আল্লাহ, কত কষ্ট কইরা আসছে, তাদেরকে কষ্টের পরিশ্রমটা তুমি অলি দরবার থেকে তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন।
রব্বুল আলামিন, মেহেরবানি করে যার কাছ থেকে এলমে মারিফাতের শিক্ষা অর্জন করেছে, দয়াল মুর্শিদ চান হাফিজউদ্দিন
মেহেরবানি করে যার কাছ থেকে এলমে মারেফাতের শিক্ষা অর্জন করেছি, দয়াল মুর্শিদ চান হাফিজউদ্দিন আল্লাহ নবাবপুরের জমিনে মাটির নিচে শুয়ে আছে গো আল্লাহ, নবাবপুরে আজকের সব তুমি পৌঁছায়া দাও।
নবাবপুরের জমিনে মাটির নিচে শুয়ে আছে গো আল্লাহ, নবাবপুরে আজকে সব তুমি পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, নবাবপুরের উসিলায় আমার এই দরবারকে তুমি কবুল করে নাও গো আল্লাহ।
আল্লাহ, নবাবপুরের উসিলায় আমার এই দরবারকে কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ ছেলে সন্তানগুলিকেও তুমি কবুল করে নাও।
আল্লাহ ছেলে সন্তানগুলিকেও তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, এদেশে মাটির নিচে কবরের আযাব মাফ করে দাও।
আয় আল্লাহ, এদেশে মাটির নিচে কবরের আযাব
আরো দোয়া চেয়েছে অনেকে, আল্লাহ আমি নাম বলে উত্তর যদি বলি ভালো আমি বলতে পারবো না, তুমি তো রহিম, সমস্তের অন্তরের খবর তুমি জানো।
আরো দোয়া চেয়েছে অনেকে, আল্লাহ আমি নাম বলে উত্তর যদি বলি ভালো আমি বলতে পারবো না, সমস্তের অন্তরের খবর তুমি জানো।
আয় আল্লাহ, তাদের অন্তরের খবর তুমি আয় আল্লাহ পূরণ করে দাও।
আয় আল্লাহ, তাদের অন্তরের খবর তুমি আল্লাহ পূরণ করে দাও।
রাব্বুল আলামিন, যিনি মক্কা থেকে লেখাপড়া করে মুফতি মুহাদ্দিস হইয়া বাংলার জমিনে পাঞ্জাতন নিয়ে এসেছে, গোলামুন নবী গোলাপ শাহ অনেক অসুস্থ, আল্লাহ তুমি তারে সুস্থ দান করো, আল্লাহ তাকে সুস্থ দান করো, পাঞ্জাতনকে জারি করে আল্লাহ হুসাইন,
রব্বুল আলামিন যিনি মক্কা থেকে লেখাপড়া করে মুহাদ্দিস হইয়া বাংলার জমিনে পাঞ্জাতন নিয়ে এসেছে, গোলাম নবী গোলাপ শাহ অনেক অসুস্থ, আল্লাহ তুমি তারে সুস্থ দান করো, আল্লাহ তাকে সুস্থ দান করো, পাঞ্জাতনকে জারি করে আল্লাহ হুসাইন,
আমার নবী বলেছে আমার হুসাইন দিয়ে আমার নসব নামা হবে গো আল্লাহ।
আমার নবী বলেছে আমার হুসাইন দিয়ে আমার নসব নামা হবে গো আল্লাহ।
আল্লাহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবীজির
আল্লাহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবীজির
নসব নামা বাহির হবে।
নসবনামা বাহির হবে।
আল্লাহ আমাদেরকে সেই তরিকায়, সেই আহলে বায়াতের পথে আল্লাহ আমরা চলতে পারি, আমার মুরিদগণকেও চলতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করিয়া দাও।
আল্লাহ আমাদেরকে সেই তরিকায়, সেই আহলে বায়াতের পথে আল্লাহ আমরা চলতে পারি, আমার মুরিদগণকেও চলতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করিয়া দাও।
যেদিন মালাকুল মাউত আসবে, জানি না কার মা নাই কার বাপ নাই।
যেদিন মালাকুল মউত আসবে, জানি না কার মা নাই কার বাপ।
আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, যেই যার মা নাই সে জানে মার কি ব্যথা, যার বাপ নাই গো আল্লাহ সে জানে বাপের কি ব্যথা গো আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, যেই যার মা নাই সে জানে মার কি ব্যথা, যার বাপ নাই গো আল্লাহ সে জানে বাপের কি ব্যথা গো
আল্লাহ যে মার কলিজার মধ্যে লাথি মাইরা পৃথিবীর বুকে আসলাম, আয় আল্লাহ মা বেহুশ হয়ে পড়ে গেছে, চিৎকার মেরে পড়ে গেছে, হুশ নাই, কে আছো আমার মাথায় পানি দাও গো।
আল্লাহ, যে মার কলিজার লাথি মাইরা পৃথিবীর বুকে আসলাম, আল্লাহ মা বেহুশ হয়ে পড়ে গেছে, চিৎকার মেরে পড়ে গেছে, হুঁশ নাই, কে আছো আমার মাথায় পানি দাও গো।
এমন মা জানি কার না।
এমন মা জানি কার না।
আল্লাহ মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না।
আল্লাহ মা বাবার কবরে তুমি জাহান্নামের আগুন দিও না।
আল্লাহ দামপাড়ার জমিনে আমার পূর্বপুরুষ আছে গো আল্লাহ।
আল্লাহ দামপাড়ার জমিনে আমার পূর্বপুরুষ আছে গো
আল্লাহ তন্মধ্যে কোনো ভক্ত হয়েছে, মুরিদ হয়েছে গো আল্লাহ, তুমি তাদেরকে পাঞ্জাতনের শক্তিশালী করে দাও।
আল্লাহ, তন্মধ্যে কোনো ভক্ত হয়েছে, মুরিদ হয়েছে গো আল্লাহ, তুমি তাদেরকে পাঞ্জাতনের শক্তিশালী করে দাও।
আয় আল্লাহ আমার ছেলেরা যারা নাকি হাফেজ, মুফতি, মুহাদ্দিস যারা মুরিদ হয়েছে গো আল্লাহ, তাদেরকে তুমি বেলায়েতের দরজায় পৌঁছাইয়া দাও।
আল্লাহ আমার ছেলেরা যারা নাকি হাফেজ, মুফতি, মুহাদ্দিস যারা মুরিদ হয়েছে গো আল্লাহ, তাদেরকে তুমি বেলায়েতের দরজায় পৌঁছাইয়া দাও।
যেদিন মালাকুল মাউত আসবে হুশ থাকবে না গো আল্লাহ, তোমার নবীরে দেখা।
যেদিন মালাকুল মাউত আসবে হুঁশ থাকবে না গো আল্লাহ, তোমার নবীরে দেখা।
আল্লাহ যেদিন হুঁশ থাকবে না আল্লাহ, ওই দিন তোমার নূরের নবীরে দেখাই পারনি গো আল্লাহ।
যেদিন হুঁশ থাকবে না আল্লাহ ওই দিন তোমার নূরের নবীরে দেখাই গো আল্লাহ।
তুমি জবানে জান্নাতি কালিমা জারি করে দিও, আর মুর্শিদকে সম্মুখে দেখায়া আল্লাহ আমার মউত দিয়া দিয়ে গো আল্লাহ।
তুমি জবানে জান্নাতি কালিমা জারি করে দিও, আর মুর্শিদকে সম্মুখে দেখায়া আল্লাহ আমার মউত দিয়া দিয়ে গো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা পান নাই তারা বসে যান।
যারা পান নাই তারা।